স্বপ্নে স্যুট প্যান্ট দেখলে কি হয়? স্বপ্নে স্যুট প্যান্ট দেখা বা ব্যবহার করতে দেখার অর্থ হল আপনার উচ্চ মর্যাদা লাভ অথবা বিদেশে ভ্রমণ বা চাকরি লাভের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নিজের স্ত্রী দেখলে কি হয়? কোনো পুরুষ নিজের স্ত্রীকে স্বপ্নে দেখার অর্থ হল আপনার স্ত্রীর অসুস্থতার ইঙ্গিত বোঝায়, তবে স্বামীর সুখেরও ইঙ্গিত বোঝায়। নারী নিজেকে স্ত্রী হিসাবে স্বপ্নে দেখার অর্থ হল ওই নারীর বিয়ের সম্ভাবনা নেই, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নিজের স্ত্রীর সাথে যৌনকর্ম, স্ত্রীকে চুমু দিতে দেখার অর্থ হল আপনার মান মর্যাদা, অর্থ সম্পদ বৃদ্ধি পাবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে স্ত্রীকে গর্ভবতী দেখার অর্থ হল আপনার উদ্দেশ্য সফল হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে স্ত্রীকে বৃদ্ধ দেখার অর্থ হল উভয় সুস্বাস্থ্য এবং সুখ শান্তি অব্যাহত থাকার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নিজের স্ত্রীকে ডিভোর্স দিতে দেখা, স্ত্রীকে অপ্রাপ্তবয়স্ক দেখা, স্ত্রীর হায়েজ হতে দেখা, স্ত্রীর যৌনাঙ্গ দেখার অর্থ হল অশুভ ইঙ্গিত বোঝায়। আপনি নানান ধরনের সমস্যায় জড়িয়ে পড়া সহ মান মর্যাদা হারাতে পারেন। আপনার দ্বারা কোনো গুরুত্বপূর্ণ অন্যায় কাজ সংগঠিত হতে পারে। স্বপ্নে নিজের স্ত্রীর বিয়ে হতে দেখা, স্ত্রীকে শ্বশুরবাড়ি যেতে দেখার অর্থ হল আপনার স্ত্রীর মৃত্যুর ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ধূমপান দেখলে কি হয়? স্বপ্নে সিগারেট অথবা ধূমপান করতে দেখার অর্থ হল আপনি অবৈধ পথে অর্থ আমদানি করবেন এবং বিপদে পড়বেন, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে হরিণ দেখলে কি হয়? স্বপ্নে হরিণ দেখার অর্থ হল অশুভ ইঙ্গিত বোঝায়। কলহ বিবাদ, ব্যবসায়ী অসাফল্য, ব্যর্থতা এবং এমনকি ভবিষ্যৎ বন্দিদশারও ইঙ্গিত বোঝায়। এছাড়াও এক স্বপ্ন পরিবর্তনেরও ইঙ্গিত বোঝায়।